দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে কাটাই গাভীর আমদানি হয়ে থাকে, বিশেষ করে যেহেতু সামনেই কুরবানির জন্য যেনারা গাভী কিনবেন একটু কম দামে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রাণীগঞ্জ হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবারে বসে থাকে। দর্শক তবে সোমবার হাটটা বেশ ভালো জমে। আর দর্শক আমরা আজকের পর্বে খালিয়া দেশাল হাড্ডিসার গাভীগুলো দেখানোর চেষ্টা করব, বিশেষ করে কুরবানির উপযোগী যে গাভীগুলো। তো চলুন দর্শক শুরু করা যাক। গাভী নিতে পারেন এবং দর্শক এগুলোকে আমার মনে হয় যে 1-1.5 মাস একটু ভালো করে খাওয়ালে এগুলো বেশ ভালো মানের হবে। এবং যারা গাভীকে নিয়ে পালন করতে চান কিংবা বিশেষ করে কাটার জন্য বিক্রি করবেন, সামনে যেহেতু করবেন আরও মোটামুটি টাইম আছে মাসখানেকের মতো, তো আপনারা চাইলে এগুলো গাভী নিয়ে প্রতিপালন করে এই কোরবানির হাটে বিক্রি করতে পারেন। আশা করা যায় বেশ ভালো দাম হবে। দেখি আমরা বেশ কিছু গাভীর দরদাম জানাবো আর কি। দেখি যে আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন? তো দর্শক দেখেন চাচার কাছে এগুলো তো খালি সব, তাই না? মেনলি কাটার জন্য আর কি। এ কোনটা কয় দাঁত চাচা?
4 6 দাঁত।
তো দর্শক 4 দাঁত 6 দাঁত এগুলো বিশেষ করে আপনারা কুরবানির জন্য নিতে পারেন দর্শক। এবং যেহেতু সামনেই কুরবানি, দেখেন যে চাচা ধরছে। তো চাচা এটা কত যাচ্ছেন দাম?
55, 52।
55, 52। আর এটা এটা একই। এগুলো কি 50 ভেঙে তো বেচে কেনা হয় না?
50
হ্যাঁ হ্যাঁ,
50 এইভাবে দেওয়া যাবে।
যাওয়া যাবে না। আচ্ছা তো দর্শক দেখেন চাচা বলছে এগুলো মোটামুটি 50-এর আশেপাশে বেচে কেনা হবে, তবে 50 ভাঙা যাবে না, মানে 50, 51। আর দর্শক 500 1000 কম বেশি হইতে পারে। দর্শক দেখেন এগুলো মোটামুটি 48, 50, 51, 52-র মধ্যে পাবেন। এবং এই হাটে বিশেষ করে এই জাতীয় গাভী প্রচুর আমদানি হয়, আমি যা দেখলাম অনেক আমদানি হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে এই জাতীয় গাভীর আমদানি হয়ে থাকে। এবং আমরা এসেছি, এটা হচ্ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রাণীগঞ্জ হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন, বৃহস্পতি এবং সোমবারে বসে থাকে। তো সোমবার হাটে দর্শক বেশ জমে। দেখি এরকম আমরা আরো বেশ কিছু গাভী কিংবা এগুলো বকনা দরদাম জানাবো। তো দর্শক এখানে যেগুলো সুন্দর সুন্দর বিশেষ করে এগুলো কাটার উপযুক্ত। চাচা এটা কয় দাঁত?
4 দাঁত আর 2 দাঁত।
একটা 4 দাঁত এবং আর একটা 2 দাঁত। দর্শক এগুলো সব খালি, এবং যেহেতু সামনে কোরবানি অনেকে কাটার জন্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই চাচা।
হ্যাঁ, দাঁত টানা বার করে থাক। হ্যাঁ হ্যাঁ,
চাচা দাঁত কয়টা?
জুয়েল।
জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মজার চাচা। চাচা দেখেন চাচা নাকি জোয়ান হয়ে গেছে। তো চাচা এটা দাম চাচ্ছেন কত?
এলে জোড়া বা জোড়া দাম 125 কয়।
জোড়া 125, 62,500 করে।
হ্যাঁ, চাচার বয়স কি?
চাচা জোয়ান হয়ে গেছে।
4 দাঁত। চাচার বয়স 4 দাঁত, দাঁত তো হিসিস করে দেখা।
তো দর্শকের 62,500 করে বলতেছে আর কি। তো চাচা শেষ পর্যন্ত কত বলে দিছেন?
32 চাইছি।
132। তো দর্শক মোট চাচা বলছে 1,32,000 হলে ছেড়ে দেবো, অর্থাৎ 66,000 করে। 16 দোকান 32। আচ্ছা হ্যাঁ, চাচা বলছে 66,000 করে হলে ছেড়ে দেবো। আর মনে হয় দর্শক এগুলো 60-এর আশেপাশে পাবেন আর কি, 60, 62, 65 করে পাবেন আশা করা যায়। এবং দেখেন এই হাটে মোটামুটি এরকম গাভী কিংবা বকনা খুব ভালো আমদানি হয়ে থাকে দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে দেখেন।
এই মডেলে গরু পাবালাই ফেসবুকে তুলে দেন।
তো চাচা আপনাদের ব্যবসা এটা, তাই না? ব্যবসা, আচ্ছা আচ্ছা।
তো দর্শক দেখেন এই যে এটা হচ্ছে হাড্ডি সার গাভী আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই গায়ে তো শুধু হাড্ডি আছে।
আড্ডি আছে। হ্যাঁ,
এটা কয় দাঁত ভাই?
এটা কেবল নতুন হচ্ছে ভাই।
নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই 52।
52,000। বেচা কেনা তো 50 ভাঙে এগুলো নাকি?
হ্যাঁ ভাঙে ভাই।
আরো কিছু কম হইতে পারে নাকি, যেহেতু হাড্ডি সার।
হ্যাঁ কম হইতে পারে, 45 46 এরকম হবে।
তো দর্শক দেখেন যেগুলো হাড্ডি সার গাভী হয়েছে 45-46 হাজার হলে নাকি বেচা কেনা হবে আমাদের ভাই বলতেছে।
হ্যাঁ
তো রুচি খুব ভালোই তো দেখতেছি, খাওয়াইনি নাকি?
খুব রুচি, খুবই বাসুরালা করে তো।
ও আচ্ছা আচ্ছা। তবে দর্শক যাই হোক, এগুলোকে হয়তো মানে দুধ দিতে দিতে চিকন হয়ে গেছে এবং এগুলোকে তো ভালোভাবে খাওয়ানো হয় নাই। তবে এগুলো মোটামুটি হয়তো 45, 40, 45-এর মধ্যে এগুলো বেচা কেনা হবে।
না না না,
দেখেন এগুলো হাড্ডি সার গাভী এবং এগুলো গাভী হাটে প্রচুর দেখতেছি আমি। দেখে আমি আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দর্শক দেখেন যে এখানে অনেক গাভী আছে। ভাই এটা কয় দাঁত? 8 দাঁত হচ্ছে না? এর দাম চাচ্ছেন কত এটা? 58। তো দর্শক দেখেন এটা ভাই বলছে 58,000 চাওয়া দাম আর কি। এবং এগুলো 8 দাঁতের গাভী। কিরকম বলতেছে ভাই?
কোথায় ভাঙে?
50 ভাঙে বলে। আচ্ছা, বেচা কেনা কি 50 ভাঙে হবে? আচ্ছা, তো দর্শক দেখেন বলছেন 50 ভাঙে দাম বলে, তবে মানে বেটা কেনা 50-এর আশেপাশে হবে আর কি, হয়তো 50-এ 2-1 হাজার কম বেশি এরকম হলে আমার মনে হয় বেচা কেনা হবে। এবং এটা মোটামুটি দেখতেছি হাড্ডি সার গাভী বেশ ভালোই আমদানি হয়েছে। দেখি আরো বেশ কিছু গাভীর দরদাম আমরা জানাবো দর্শক। এগুলো মোটামুটি দর্শক 50-এর আশেপাশে আপনারা পাবেন, 40, 45, 50। তো দর্শক যে এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কয় দাঁত ভাই? 8 দাঁত না? দাম চাচ্ছেন কত? 50 চাওয়া দাম। আচ্ছা, তো কেমন বলতেছে? বলে না এখনো। তো দর্শক দেন ভাই বলছে 50 চাওয়া দাম, তবে এগুলো 40, 42, খুব বেশি হলে 45 দর্শক হলে এগুলো পাওয়া যাবে। এবং এটা মোটামুটি 45 বলে না এখনো, তো এগুলো হাড্ডি সার গাভী। এবং আমরা এসেছি দিনাজপুর জেলার রাণীগঞ্জ উপজেলা, এটা হচ্ছে বিরামপুর উপজেলা রাণীগঞ্জ হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার এবং সোমবারে বসে থাকে। দর্শক দেখেন যে হাটে মোটামুটি হাড্ডি সার গাভী প্রচুর আমদানি হয়। দেখেন যে হাড্ডি সার গাভীগুলো দেখাচ্ছে, দেখেন যে ক্রেতা বিক্রেতা আছে দর্শক। এবং এগুলো আমার মনে হয় 45, 50, 48-এর মধ্যে এগুলো বেচা কেনা হবে আর কি। ভাই এগুলো কত করে দাম চাইতেছেন? এটা কত চাচ্ছেন ভাই? এটা দাম চাচ্ছেন কত? 55। বেচা কেনা কি 50 ভাঙা হবে? কাছাকাছি। আচ্ছা, তো দর্শক ভাই বলছে 500 হাজার ভাঙে হলে বেচা কেনা হবে আর কি, 50-এর আশেপাশে আশা করা যেগুলো পাওয়া যাবে। দেখেন যে এগুলো মোটামুটি বেশ ভালো গ্রাহক আমি দেখতেছি। দেখেন মোটামুটি সবাই দরদাম করতেছে, সবাই মতো সকাল সকাল হাট শুরু হয়েছে। আর আমরা এসেছি সেই দিনাজপুরের রাণীগঞ্জ হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবারে বসে থাকে।